আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারাদিনের ক্লান্তির পর একটু পার্কের উদ্দেশ্য আমরা বের হলাম। প্রিয় ভাইদের সাথে একসাথে গাড়ি করে বের হলাম। বিল্লাল ভাই, জুয়েল ভাই, মোতাহের ভাই, শাহ আলম ভাই সহ একসাথে আমরা ঘুরার উদ্দেশ্যে বের হলাম। গাড়ি করে একটি পার্কে যাওয়ার জন্য আমাদের প্রচেষ্টা চালাচ্ছি। গাড়িতে করেই আমরা আস্তে ধীরে পার্ক উদ্দেশ্যে চলে যাচ্ছি, আর আমরা গাড়িতে বসে একটু মজা মাস্তি করছি। এরপরে আমরা গাড়ি থেকে নামার একটি প্রস্তুতি নিচ্ছি। গাড়ি থেকে নামার পরে আমাদের বিলাল ভাই, জুয়েল ভাই, মোতাহের ভাই, আমাদের শাহ আলম ভাই সহ আমরা হাঁটতে হাঁটতে শুরু করলাম পার্কের উদ্দেশ্যে। পার্কে আমরা যাওয়ার পর আমরা খাওয়ার প্রস্তুতি নিলাম। আমরা একটি রেস্টুরেন্ট থেকে আমরা খাবার আনলাম, রোস্টেড আনার পরে সেগুলো পরিবেশন করার জন্য আমরা চেষ্টা করছি। সর্বপ্রথম আমাদের বিল্লাল ভাইয়ের পেটে প্রচন্ড খিদা, উনি খাওয়া দিয়ে শুরু করলো। ওনার মাধ্যমে আমরা আমাদের খাওয়া শুরু করলাম। সংক্ষিপ্ত খাবার শেষ করলাম। সবাই বসে হাত মুখ ওনার ফ্রেশ হচ্ছে। এরপরে একটি গানের আড্ডা শুরু করলাম।
যদি কেউ ভালোবাসত, আমার নয়ন দুটি জলে বাসত আর ভালোবাসত। এ জীবন তবু কিছু না কিছু পেত, একবার যদি কেউ ভালোবাসত, আমার নয়ন দুটি জলে বাসত আর ভালোবাসত। একবার যদি কেউ ভালোবাসত, আমার নয়ন দুটি জলে বাসত আর ভালোবাসত।